আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজেই তাল থেকে কিভাবে তালের রস বের করতে পারবেন। So let's get started. So আমি প্রথমে তালটাকে নিয়েছি, তালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এই যে এরকম করে হাত দিয়ে তালের উপরের যে খোসাটা থাকে এটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো ছাড়িয়ে নেওয়ার পর তালটাকে এরকম করে ভাগ ভাগ করে নিচ্ছিলাম। এটা হাত দিয়ে খুব সহজে ছাড়ানো যায়। তারপরে সবগুলো তাল আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন এই সবগুলোকে আসলে রস করার পালা। রস করার জন্য আমি একটা নাইফ দিয়ে তালগুলো এইভাবে কেটে নিচ্ছিলাম যাতে খুব সহজে আঁশগুলা থেকে তালের রসটা বের হয়ে আসে। তো এরকম এরকম নাইফ দিয়ে আমি অনেকক্ষণ ধরে কাটতেছিলাম, আসলে অনেকগুলো তাল ছিল। সো এটা আসলে অনেক একটু সময়ের ব্যাপার, বাট ধৈর্য নিয়ে যদি আপনারা এটা করতে পারেন আমার মনে হয় খুব ইজি হয়ে যায়। তারপর হাত দিয়ে এই তালগুলোতে সামান্য একটু পানি মিশিয়ে নিচ্ছিলাম, আদারওয়াইজ কিন্তু আপনার এই রস বের হবে না। এরপর আমি আলু পোলার এই মেশিনটাকে ইউজ করেছি। এটা দিয়ে খুব সুন্দর করে তালের যে রসটা সেটা বের হয়ে যায় খুব সহজে। সো এটা দিয়ে কিছুক্ষণ করার পর তারপর আমি আস্তে আস্তে এটা থেকে যে রসগুলো বের হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আলাদা করে কিন্তু তালের যে খোসাটা আছে এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এখানে আমি আরেকটি পদ্ধতি দেখাচ্ছি। আপনারা একটা নেটের মধ্যে নিয়ে এটাকে একজন উপর থেকে ধরে রাখলে তারপর আর একজন যদি নিচ থেকে আপনারা এভাবে টেনে টেনে করেন, তারপরে দেখবেন যে আপনাদের এখানে হচ্ছে তালের রসটা খুব সুন্দর করে বের হয়ে যাবে। তারপর আমি এটাকে আরও একটু মিহি করার জন্য, কারণ আমার নেটটা একটু ছিঁড়ে গিয়েছিল, এই জন্য আমি এখানে একটা নরম সুতি পাতলা কাপড় নিয়েছি যাতে করে খুব সহজে একদম যে খোসাটা থাকে ওইটা যেন না থাকে, যাতে খুব সহজে রসটা বের হয়ে আসে। সো এখানে কিন্তু আমি মোটামুটি অনেকগুলো পদ্ধতি দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করলেই আপনি সহজে তালের রসটা বের করে নিতে পারবেন। যে দেখেন তালের রসটা এইখান থেকে কিন্তু দেখেন কোনো প্রকারের আঁশ নেই, খুব সুন্দর করে তালের রসটা হয়ে গিয়েছে। সো এখন কিন্তু মোটামুটি শেষ। তারপর এটাকে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করি এবং প্রতি বছর এটা দিয়ে পিঠা বানিয়ে খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই।